ত্রয়োদশ পর্ব। যাত্রা। কনসার্ট পুরোদমে বেজেই চলেছে। ঢোলক বাজনদার ঢোলকের উপর ঝুঁকে পড়ে দুহাতে ঢোলক থাবড়াতে তার চোখ মুখের ভাব দেখে মনে হচ্ছে লোকটা আর বাজাতে পারছে না, হাত দুখানা ভাঙো ভাঙো। শ্রোতারাও সকলে বিরক্ত হয়ে উঠল। প্রথমে বেশ চুপচাপ ছিল, কনসার্টের ঠেলায় সকলে হট্টগোল শুরু করে দিলে। তার উপর ভ্যাপসা গরম ও বিড়ি সিগারেটের ধোঁয়ায় অস্বস্তি বোধ হচ্ছে। হঠাৎ কনসার্ট থেমে গেল। চারধারে চাপা গোলমাল। এইবার বোধ হয় প্লেয়াররা আসবে। ভোম্বল প্লেয়াররা আসবার পথের ভিড়ের দিকে তাকায়, যদি রাজার মুকুটের পালক কি তপস্বীর দাড়ি ও জটা দেখা যায়। একটা ছেলে বললে, ওই যে নারদ আসছে। ছেলেরা সেদিকে ঘাড় ফিরিয়ে দেখতে লাগলো। একজন জিজ্ঞেস করলে, কই রে? ওই যে সাদা দাড়ি, মাথায় পাকা চুলের চূড়ো। যা, ও তো নিতাইয়ের পিসে, উদ্ধব হালাদার। ছেলেরা খিলখিল করে হেসে উঠল। তারপর এই আসে এই আসে করে প্রায় পাঁচ মিনিট কেটে গেল। আসরের দক্ষিণ দিকে ফরাস ও বেঞ্চির উপর গাঁয়ের ভদ্রলোকেরা বসেছেন। এবার সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে রায়মশাই এসে তাদের মধ্যে বসলেন। আবার হুঙ্কার দিয়ে কনসার্ট বেজে উঠল। ভোম্বলের বাঁ ধারে কয়েকটা ধাড়ি ছেলে বসেছিল। তাদের একজন বললে, এইবার শুরু হবে। আরেকজন জিজ্ঞেস করলে, কি করে বুঝলি? রায়মশাই এসে বসলেন যে। তার কথাই ঠিক হলো। এবার কনসার্ট আর বেশিক্ষণ বাজল না। থামতে না থামতেই ভিড়ের মাঝ থেকে সার বেঁধে বেরিয়ে এলো। প্লেয়াররা নারদ, বিষ্ণু, লক্ষ্মী আরও যেন কে, বোধহয় দৌবারিক। তাদের দেখে গোলমাল আরো বেড়ে উঠল। অধিকারী শশী বাগদি বসেছিল বেড়ার মধ্যে ভোম্বলের সামনে। সে পাশের একজনকে বললে, চেয়ার চেয়ে নাও, বিষ্ণু বসবে। লোকটা গুঁড়ি মেরে হাত কয়েক এগিয়ে গেল। তারপর তিন হাত পায়ে ভর দিয়ে ডান হাতখানা তুলে রায়মশাইয়ের সামনে দু আঙ্গুলে তুলে দিতে দিতে বললে, কর্তা চেয়ার। অমনি একজন বাঁচ খাই গলায় হেঁকে উঠল, চেয়ার, এই একখানা চেয়ার, বিষ্টু বসবে। অধিকারী বললে, আর লক্ষ্মী কি দাঁড়িয়ে থাকবে বাবু? ওহে দুখানা, দুখানা চেয়ার। সকলের মাথার উপর দিয়ে হাতে হাতে দুখানা চেয়ার চলে এলো। একখানা বসবার জায়গায় ছিল বেতের ছাউনি। বিষ্ণু ও লক্ষ্মী বসলো। সঙ্গে সঙ্গে নারদ অ্যাক্টিং আরম্ভ করলো, কিন্তু চারধারে গোলমালে কিছুই শোনা যায় না। কেবল দেখা যায় নারদের একখানা হাত ও দাড়ি নড়ছে।
সেই বাজখাই গলাটা চিৎকার করে উঠল, চুপ চুপ, বড় গোল হচ্ছে। অমনি চারধার থেকে চিৎকার আরম্ভ হলো, চুপ চুপ, বড় গোল হচ্ছে। মিনিট দুই ধরে ধমকাধমকির পর গোলমাল থামলো। তবু নারদের গলা শোনা যায় না, কেবল দাড়ি নড়ে। গলাটা একেবারে বসে গেছে। সে ধরা গলায় বিষ্ণুকে বললে, প্রভু। একজন শ্রোতা সেই কোণের দিক থেকে বলে উঠল, জোরে। আরেকজন এই কোণ থেকে বললে, লাউডার প্লিজ। অধিকারী বিরক্তির সঙ্গে নারদকে বললে, বেটাকে বারণ করলেম দই খাস নে, তোর গলা ধরে গেছে, এখন শাঁ শাঁ করছে। লক্ষ্মী বসেছিল বেতের ছাউনি দেওয়া চেয়ারে। সে মিনিট দুই বসেই উসখুস করতে লাগলো। একবার একখানা পা একটু চুলকে ফেলল। ভোম্বল বুঝলো লক্ষ্মীকে ছাড় পোকা কামড়াচ্ছে। তখন নারদ পুরো দমে অ্যাক্টিং করছে। লক্ষ্মী স্থির হয়ে বসে থাকা দায় হলো। ছাড় পোকাগুলো কতকাল যে মানুষের রক্ত খায়নি। লক্ষ্মী বিষ্ণুর দিকে হেলে বললে, ছাড় পোকার কামড়ে পা দুখানা কাঁঠালের মতো হয়ে উঠল যে, আর বসতে পারছি নে। বিষ্ণু বললে, হুম, বসে থাক। ভোম্বল বসেছিল তাদের কাছেই। দুজনে ফিস ফিস করে কথা বলল, তার কানে আসছিল সব। লক্ষ্মী বললে, তুই বসে দেখ না ঠেলা কেমন, তবে উঠে দাঁড়া। বিষ্ণু আর বলতে পারল না। এবার তার অ্যাক্টিং। লক্ষ্মী মুখ কুঁচকে কোনো রকমে বসে রইল। সে মাঝে মাঝে বিড়বিড় করে কি বলছে। ভোম্বলের ভারী মজা লাগছে। শেষে তার অ্যাক্টিং এর পালা এলো। সে বসে বসেই দু চার কথা বলে চট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর সকলে চলে গেল। এবার আর এক সিন। প্লেয়ারদের আসা যাওয়ার পথের দিকে ভোম্বল তাকিয়ে আছে। হঠাৎ ভিড়ের একধারে ভয়ানক ধাক্কাধাক্কি শুরু হলো। চটাচট চটচাপট চলছে। ভোম্বল শুনল হাটের লোকেরা ফিরে এসেছে। তাদের মধ্যে আট দশজন গোয়ালা আছে। বসার জায়গা নিয়ে বাঁ হাতে খেপে দাঁড়িয়েছে। কিন্তু রায়মশাইয়ের বাড়ি বলেই রক্ষা। বারোয়ারিতলা হলে এতক্ষণে শামিয়ানার আগুন ধরে যেত। রায়মশাইয়ের লোকজনেরা সকলকে থামিয়ে দিলে। সব চুপচাপ, অ্যাক্টিং শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই পালাটা বেশ জমে উঠল। একটা সিন এলো, রাজা কংসের কারাগার। দেবকী ও বসুদেব বন্দী হয়ে পড়ে আছেন। তাদের বুকে মস্ত মস্ত দুখানা কালো পাথর চাপানো। তারা শুয়ে শুয়েই অ্যাক্টিং করছেন। গলা শোনা যাচ্ছে, কিন্তু তাদের দেখা যাচ্ছে না। দুজনকে দেখবার জন্যে ভোম্বল ও আরো অনেকে হাঁটু গেড়ে বসে সারসের মতো গলা লম্বা করে দিলে। অমনি পিছনে যারা বসেছিল তারা চিৎকার করে উঠল, বসে পড়ো, বসে পড়ো। কিন্তু কে কার কথা শোনে? ওই যে দেবকী আর বসুদেব শুয়ে, তাদের বুকে কালো পাথর।
ভাগ্যেও দুটো সত্যিকারের পাথর নয়, বেহালার বাক্স। দেবকী আর বসুদেবের যা চেহারা, সত্যিকারের পাথর হলে দুটিতে এতক্ষণে চিনের মতো চেপটে পড়ে থাকতেন। কংসের ওপর ভোম্বলের খুব রাগ হলো। কি শয়তান, কত ছেলেকে মেরে ফেলেছিল। অধিকারী তামাক টানতে টানতে পাশের লোকটার পাঁজরে খোঁচা দিয়ে বললে, ও গণেশ, জুড়ি তোল। গণেশের ইশারায় হঠাৎ বেজে উঠল কনসার্ট, আর চারধার থেকে উকিল মুক্তারের মতো চোগা চাপকান পরা জুড়ির দল সরু মোটা স্বরে গলা ছেড়ে গাইতে গাইতে উঠে দাঁড়ালো। তাদের পিছু পিছু উঠল একপাল কালো কালো রোগা রোগা ছোঁড়া। ছোঁড়াগুলোর মাথায় কালো পাথরের খোঁড়ার মতো জরিদার টুপি, গায়ে সলমা চুমকি বসানো, লাল কালো শাটিনের ঢিলে জামা। জামাগুলোর হাতা লম্বা, আঙুল ছাড়িয়ে ঝুলে পড়েছে। ছোঁড়াগুলো লম্বা হাতা ঝুলিয়ে গাইতে লাগলো, ওরে রাজা কংস, হবিরে নির্বংশ, তোর যে কৃতান্ত জন্মিল ধরায়।
ওরে রাজা কংস হবিরে নির্বংশ, তোর যে কৃতান্ত জন্মিল ধরায়। ওরে রাজা কংস হবিরে নির্বংশ, তোর যে কৃতান্ত জন্মিল ধরায়।
গায়ক দলের মাঝে চোগা চাপকান পরা দুজন বেহালাদার, লম্বা রোগা, এক মুখ গোঁফ, যেন দুই পেশকার দাঁড়িয়ে বেহালার উপর ঘাড় কাত করে চোখ বুজে ছড় টানছে। বেহালা বাজছে ক্যাঁ কো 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 কং কো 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 কং কো হুঁশ। হঠাৎ বাইরে থেকে কে যেন বাজখাই গলায় চিৎকার করে উঠল, ঝড় আসছে, ঝড় আসছে, সামাল সামাল। সঙ্গে সঙ্গে প্রকাণ্ড শামিয়ানাখানা ঝুলন্ত বাতিগুলো সমেত দড়ি টানা ছিঁড়ে আকাশে উড়ে যাবার মতো হলো। ভালোগুলোর শিখা চিমনির মধ্যে প্রচুর ফুসে ছেড়ে নেচে উঠল। আকাশের বুক চিরে বিদ্যুৎ চমকালো, মেঘ ডাকলো কর কর কড়াত, যেন আকাশের দরজা খুলে ফেললো। ওই এলো, ওই এলো, ঠান্ডা বাতাসের একটা দমকা এসে গায়ে লাগলো। সে ভ্যাপসা গরমে ভোম্বলের ভারী আরাম বোধ হলো। দেখতে দেখতে যাত্রার আসর ফাঁকা, শামিয়ানা হুম হাম শব্দে লাফাচ্ছে, আলোগুলো গেছে নিভে। নামলো বৃষ্টি। ভোম্বল ততক্ষণে রায়মশাইয়ের কাছারি ঘরের বারান্দায় উঠে পড়েছে। রাতে সে ফরাসের একধারে একটু শোবার জায়গা পেল। ঘুমও হলো বেশ।